বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে দুটি অদৃশ্য শক্তি কাজ করে, ফেরেশতা এবং শয়তান। দুজনেই আমাদের হৃদয়ে টান দেয়, কিন্তু প্রশ্ন হলো কখন কার টানটা বেশি হয়? যখন তুমি আল্লাহকে স্মরণ করো, একবার আস্তাগফিরুল্লাহ বলো, দোয়া করো, কুরআন পড়ো, বা শুধু ভালো কিছুর ইচ্ছা জাগে, এই মুহূর্তে ফেরেশতারা তোমার পাশে আসে। তারা তোমাকে ভালো দিকে ঠেলে দেয়। ভালো কাজ হঠাৎ সহজ লাগে, এটাই ফেরেশতার প্রভাব। কিন্তু যখন মন ফাঁকা, গাফিল, দুশ্চিন্তা, রাগ, হতাশা, এই অবস্থায় শয়তান সবচেয়ে বেশি প্রভাব ফেলে। সে গুনাহকে সুন্দর দেখায়, রাগ বাড়ায়, মন অস্থির করে তোলে। প্রিয় বন্ধুরা, শয়তান সবচেয়ে খারাপ তুমি জানো। মহান আল্লাহ বলেন, যারা আমাকে স্মরণ করে শয়তান তাদের উপর ক্ষমতা পায় না। সূরা হিজর। মানে খুব সহজ, যখন তুমি আল্লাহকে স্মরণ করো ফেরেশতা জিতে যায়, আর যখন তুমি গাফিল হও শয়তান শক্তি পেয়ে যায়। তাই মনকে শুধু একটা প্রশ্ন করো, এই মুহূর্তে আমাকে কে টানছে, আলো নাকি অন্ধকার? একবার আস্তাগফিরুল্লাহ বলো, দেখবে ফেরেশতার টানই সবচেয়ে শক্তিশালী হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।